হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি Amit Kumar Roy, আমার CSS সিরিজের নতুন ভিডিওতে। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করতে চলেছি CSS এর কালার সম্বন্ধে। তো চলুন দেরি না করে আমরা শুরু করি।
CSS colors. আজকে আমরা CSS এর মাধ্যমে ওয়েব পেজে রঙের কাজ শিখব। আজকের আলোচনার বিষয় থাকছে CSS colors, CSS color name, CSS background color, text color, border color, CSS color values, RGB color, color code, HSL। CSS colors. CSS এর কালার হচ্ছে ওয়েব ডিজাইনের একটি গুরুত্বপূর্ণ অংশ। এটির সাহায্যে আমরা আমাদের ওয়েব পেজের টেক্সট, ব্যাকগ্রাউন্ড, বর্ডার বা যে কোনো এলিমেন্টকে সুন্দর করে তুলতে পারি। CSS এ কালার বিভিন্নভাবে সেট করা যায়, নাম দিয়ে, কোড দিয়ে বা ফাংশন ব্যবহার করে। CSS এর কালার নেম। CSS এ 140টিরও বেশি প্রিডিফাইন্ড কালার নেম আছে, যেমন red, blue, green, yellow, purple ইত্যাদি। উদাহরণস্বরূপ এখানে আমরা একটি প্যারাগ্রাফের টেক্সট কালার পরিবর্তন করেছি, যেখানে কালার প্রপার্টির মাধ্যমে আমরা এর ভ্যালু রেড অ্যাড করেছি। CSS এর ব্যাকগ্রাউন্ড কালার সেট করতে আমাদের ব্যাকগ্রাউন্ড কালার প্রপার্টি ব্যবহার করতে পারি। উদাহরণ, এখানে প্রথমে আমরা একটি প্যারাগ্রাফ নিলাম, ব্যাকগ্রাউন্ড কালার একটি প্রপার্টি নিলাম, দেন আমরা এর ভ্যালু লাইট গ্রে ইউজ করলাম। CSS এর টেক্সট কালার পরিবর্তন করার জন্য আমরা কালার প্রপার্টি ইউজ করে থাকি। এখানে আমরা একটি প্যারাগ্রাফের যদি কালার পরিবর্তন করতে চাই, অর্থাৎ টেক্সট কালার পরিবর্তন করতে চাই, সেক্ষেত্রে আমরা এখানে কালার অ্যাড করব, কালার প্রপার্টি, এবং এর ভ্যালু ডার্ক ব্লু ইউজ করলাম। এরপর আমরা দেখব CSS এর বর্ডার কালার কিভাবে চেঞ্জ করতে হয়। বর্ডার কালার জন্য আমাদের বর্ডার কালার প্রপার্টি ইউজ করতে হবে। এখানে আমরা একটি ডিভ নিলাম, দেন আমরা বর্ডার ইউজ করলাম, বর্ডারের 2 পিক্সেল সলিড ইউজ করলাম, অর্থাৎ এখানে 2 পিক্সেল বলতে আমরা বর্ডারের হোয়াইট বুঝছি এবং সলিড বলতে বর্ডারটি আমাদের কেমন হবে সেটি বুঝছি। দেন আমরা ইউজ করলাম বর্ডার কালার গ্রিন। এখন আমরা কালার ভ্যালুজ সম্বন্ধে জানব। CSS colour ভ্যালুসের ভিতরে তিনটি জনপ্রিয় ফরম্যাটের মধ্যে আছে RGB color, color code এবং HSL। RGB color, RGB এর মানে হলো রেড, গ্রিন এবং ব্লু। এই তিনটি রঙের সমন্বয়ে RGB কালারটি তৈরি করা হয়ে থাকে।
RGB color এই তিনটে ভ্যালু দিয়ে তৈরি করার ফলে আমাদের কালারটিকে একটি সংখ্যা দ্বারা প্রকাশ করা হয়। 0 থেকে 255 পর্যন্ত নিয়ে একটি ভ্যালু গঠন করা হয়। এখানে রেড, গ্রিন, ব্লু দেখতে পাচ্ছি, তিনটি আমাদের আলাদা আলাদা কালার রয়েছে। যদি আমরা লাল রং করতে চাই সেক্ষেত্রে আমাদের রেডের ভ্যালু হবে 255, হাইয়েস্ট যে ভ্যালুটি রয়েছে, আর গ্রিন এবং ব্লু এ দুটি 0 হবে। RGB color যদি কোনো প্যারাগ্রাফের টেক্সট রঙ যদি আমরা পরিবর্তন করতে চাই তো দেন আমাদেরকে প্যারাগ্রাফটি আমাদের কোড এডিটরে অ্যাড করতে হবে এবং এর কালার প্রপার্টি ইউজ করতে হবে। দেন আমরা RGB-র কালার ফরম্যাটটি ইউজ করলাম, যে এখানে আমরা RGB bracket শুরু করলাম 255, অর্থাৎ লালের ক্ষেত্রে 255, তারপর আমাদের গ্রিনের ক্ষেত্রে 0 এবং ব্লুর ক্ষেত্রেও 0। এরপর আমরা দেখব কালার কোড। এটি একটি 6 ডিজিটের কোড, যেখানে আমাদের প্রথম দুটি ডিজিট হলো লালের ক্ষেত্রে, দ্বিতীয় দুটি ডিজিট সবুজের ক্ষেত্রে এবং তৃতীয় দুটি ডিজিট নীলের ক্ষেত্রে। এখানে দেখতে পাচ্ছেন লালের ক্ষেত্রে আমাদের দুটি ডিজিটে F দেওয়া হয়েছে। হেক্সাডেসিমেল ফরম্যাটে আমাদের এই কোডটি প্রস্তুত করা হয়, এ কারণে আমাদের ডিজিটটি এখানে F দেওয়া। F মানে আমরা আশা করি জানি যে হেক্সাডেসিমেল যে নাম্বার সিস্টেম আছে সেখানে F হলো সর্বশেষ নম্বর হেক্সাডেসিমেলের, যেখানে F এর ভ্যালু হলো 15। কালার কোডটি আসলে RGB এর একটি সংক্ষিপ্ত রূপ, শুধু হেক্সাডেসিমেল ফরম্যাটে। HSL এর মানে হলো হিউ, স্যাচুরেশন এবং লাইটনেস। এটি কালারকে আরও স্বজ্ঞাতভাবে কন্ট্রোল করে থাকে। HSL এর মাধ্যমে CSS এ লেখার নিয়ম। HSL এর মাধ্যমে যদি আমরা হেডিং কালারকে নীল করতে চাই সেক্ষেত্রে আমাদের লিখতে হবে হেডিং এর জন্য H on colour use করতে হবে টেক্সট কালারকে পরিবর্তন করতে, এবং HSL আমাদেরকে লিখতে হবে কালারের প্যাটার্নটি আনার জন্য। এখানে দেখতে পাচ্ছেন 240। প্রথমে আমাদের লিখতে হবে হিউ। হিউ হলো কালারের ধরন, যেটি 0 থেকে 360 অবধি একটি সংখ্যার উপরে নির্ভর করবে।
এখানে আমরা 240 দিয়েছি। তারপরে লিখতে হবে স্যাচুরেশন, যেটি আমাদের এখানে 100%। স্যাচুরেশন হচ্ছে তীব্রতা, এটি 0 থেকে 100%-এর মধ্যে থাকবে। এবং সবশেষে হচ্ছে লাইটনেস, এখানে লাইটনেস হলো 50%। লাইটনেস হলো উজ্জ্বলতা, যার ভ্যালু 0 থেকে 100%-এর ভিতরে থাকবে। তো চলুন আমরা একটি প্র্যাকটিক্যাল ব্যবহারের মাধ্যমে CSS এর কালারের ডিটেলসটি দেখে আসি। প্রথমে আমরা আমাদের কোড এডিটরে একটি হেডিং অ্যাড করে রেখেছি। এখানে আমরা হেডিংটি লিখেছি this is the text heading. তো এই this is text heading, এই টেক্সট হেডিংয়ের আমরা প্রথমে h1 use করলাম এবং এখানে আমরা কালার প্রপার্টিটা ইউজ করব। তো আমরা প্রথমে কালার ভ্যালু হিসাবে রেড ইউজ করলাম। ইউজ করে চলুন দেখি, দেখুন আমাদের কালার প্রপার্টি কিন্তু এখানে রেড হয়ে গিয়েছে। অর্থাৎ আমাদের যে কালার, টেক্সট কালার সেটি আমরা পরিবর্তন করলাম, সেটি দেখলাম। এখন আমরা এই হেডিংয়ের একটি ব্যাকগ্রাউন্ড কালার অ্যাড করব। ব্যাকগ্রাউন্ড কালার অ্যাড করার জন্য এখানে আমাদের ব্যাকগ্রাউন্ড কালার প্রপার্টিটি ইউজ করতে হবে এবং এখানে আমরা ব্যাকগ্রাউন্ড কালার প্রপার্টির জন্য এখানে আমরা লাইট যে গ্রে সেটিকে আমরা ইউজ করলাম। এটিও আমাদের প্রিডিফাইন্ড যে কালার নেম সেটি একটি প্রিডিফাইন্ড কালার নেম। দেখুন আমাদের ব্যাকগ্রাউন্ড কালারটি লাইট গ্রে হয়ে গিয়েছে। এখন আমরা ইউজ করব বর্ডার। আমরা এখানে আমাদের এই হেডিংয়ের একটি বর্ডার ইউজ করব। তো বর্ডারের জন্য আমাদের প্রথমে বর্ডার প্রপার্টি ইউজ করলাম এবং 2 পিক্সেল সলিড আমরা ব্যবহার করলাম। 2 পিক্সেল বলতে আমরা বুঝি আমাদের যে বর্ডারের ওয়াইড এবং সলিড বলতে বুঝছি যে আমাদের বর্ডারটি কেমন হবে সেটি। এখন আমরা বর্ডারের কালারের জন্য ইউজ করব border colour. Then border colour প্রপার্টিটি আমরা ইউজ করলাম এখানে গ্রিন। তো গ্রিন ইউজ করার পরে দেখুন আমাদের এটি গ্রিন হয়ে গিয়েছে। এখন আমরা একটি প্যারাগ্রাফ নিচ্ছি, এখানে আমরা ট্যাগটি লিখলাম this is a test paragraph. দেখুন আমাদের প্যারাগ্রাফটি চলে এসেছে। এখন আমরা এই প্যারাগ্রাফের টেক্সট কালারটিকে বিভিন্ন কালার প্যাটার্নে তৈরি করে দেখাবো। তো প্রথমে আমরা এখানে কালার প্রপার্টিটি ইউজ করব।
এখানে প্রথমে আমরা RGB যে কালার কোড সেটি দিয়ে আমরা এটিকে কালার অ্যাড করব। প্রথমে আমরা 255 ইউজ করলাম, আমরা লাল কালার তৈরি করব বলে, দেন 0 এবং তারপরেও 0, অর্থাৎ রেড 255 আর 255, রেড গ্রিন হচ্ছে আমাদের 0 এবং ব্লুও 0, যার জন্য আমাদের টেক্সট কালারটি রেড হয়ে গিয়েছে। এখন আমরা এই কালার প্রপার্টিটিকে হাইড করে রেখে এটিকে আমরা কিভাবে কালার কোড দিয়ে আমরা রিপ্রেজেন্ট করতে পারি সেটিকে দেখাবো। তো এখানে আমরা কালার প্রপার্টি আবার ইউজ করলাম এবং কালার প্রপার্টি ইউজ করার জন্য, কালার কোড ইউজ করার জন্য হ্যাশ ইউজ করলাম এবং ডাবল এফ ইউজ করলাম, তারপরে দেন 0000। ডাবল এফটি আমাদের রেড কালারের জন্য অ্যাড করা হয়েছে। আমরা জানি যে দুটি দুটি কালার দিয়ে আমরা, এটিও একটি হেক্সাডেসিমাল ফরম্যাট, এটি আসলে রেড গ্রিন ব্লু RGB-র একটি শর্ট ফর্ম, তো এই কারণে আমরা ডাবল এফটি আমাদের প্রথমে অ্যাড করেছি। এখন এটিকেও আমরা হাইড করে দেন HSL এর মাধ্যমে কি করে কালার ভ্যালুকে আমরা অ্যাড করতে পারি সেটিকে দেখব। তো এখানে আমরা প্রথমে HSL এই প্রপার্টিটি ইউজ করার জন্য প্রথমে HSL লিখব, দেন আমরা এটিকে নীল কালারের একটি রং দিব, তার জন্য আমরা 240 এখানে ইউজ করলাম ভ্যালু, এটি 0 থেকে 360-এর ভিতরে হবে এবং তারপরে আমরা 100% ইউজ করব, যেটি হলো আমাদের স্যাচুরেশন, এবং এরপর আমরা 50% ইউজ করব, যেটি হচ্ছে আমাদের লাইটনেস। অর্থাৎ আমাদের কালার হলো 240, আমাদের স্যাচুরেশন হলো 100 এবং 50 হলো আমাদের লাইটনেস। দেখুন আমাদের নীল কালার কিন্তু চলে এসেছে। আশা করি আজকের ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।
আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিও সম্বন্ধে কোনো প্রশ্ন থাকলে আপনার প্রশ্নটি করুন আমার ভিডিওর কমেন্টস বক্সে, আমি চেষ্টা করব আপনাদের সকল কমেন্টসে রিপ্লাই দেওয়ার। এরকম ভিডিও আরও পেতে সাবস্ক্রাইব করুন আমার ইউটিউব চ্যানেলকে এবং পাশে থাকা বেল আইকনকে প্রেস করতে ভুলবেন না পরবর্তী ভিডিওগুলি পাওয়ার জন্য। আর আপনি যদি ফেসবুক ইউজার হয়ে থাকেন তাহলে পেজটিকে ফলো করে আমার পাশে থাকুন। ধন্যবাদ।